দু হাজার ত্রিশ সালের মধ্যে দেশ থেকে পুরোপুরি জলাতঙ্ক রোগ দূর করতে হলে এখন থেকেই সব সেক্টর মিলে একযোগে কাজ করতে হবে বলে জানিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। বিশ্ব জলাতঙ্ক দিবস উপলক্ষে প্রাণী সম্পদ অধিদপ্তর আয়োজিত সেমিনারে বক্তারা বলেন, কুকুর নিধন নয়, পর্যাপ্ত ভ্যাকসিনেশনই পারে এই রোগ প্রতিরোধ করতে। লাইলা নওশিনের রিপোর্ট।
হাজার হাজার বছরের পুরনো সংক্রামক রোগ জলাতঙ্ক। চিকিৎসা বিজ্ঞানের উন্নয়নে বিশ্বব্যাপী এই রোগে মৃত্যুর হার কমলেও এখনও আফ্রিকা এবং এশিয়া মহাদেশে রয়েছে এর বিস্তার। দু হাজার দশ সালের আগে প্রতি বছর বাংলাদেশে দুই হাজারের বেশি মানুষের মৃত্যু হতো এই রোগে। দু হাজার তেইশ সালে এসে সেই সংখ্যা নেমে এসেছে বিয়াল্লিশ জনে। দেশ জুড়ে তরুণদের মধ্যে কুকুর প্রেম, ভ্যাকসিনেশন সহ সরকারি বেশ কিছু উদ্যোগে জলাতঙ্কের হার কমে এসেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। জলাতঙ্ক দিবসের সেমিনারে বক্তারা বলেন, অবাধে কুকুর হত্যা বন্ধ করে বন্ধ্যাকরণ ও ভ্যাকসিনেশনে আরও এগিয়ে আসতে হবে। এ সময় সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও তাদের বক্তব্য তুলে ধরে।
আমরা কেন এখন লিফলেট ছাপাই? এটা কোনো কাজ করে না এখন, ঝালমুড়ি বানায় মানুষ ওই লিফলেটটা দিয়ে। আমরা কেন ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করি না?
দু হাজার ত্রিশ সালের মধ্যে দেশে জলাতঙ্ক শূন্যে নামানোর জন্য সংযুক্ত সব সেক্টরকে এক হওয়ার আহ্বান মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টার।
শুধু মানুষ না, আমরা সব ধরনের প্রাণীর যদি প্রতি ভালোবাসা পাই তাহলে বাংলাদেশ অবশ্যই সুন্দর হবে। আমরা সব প্রাণীর বাঁচার সুযোগটা যেন তৈরি করতে পারি।
সকল প্রাণীর বাঁচার অধিকার নিশ্চিতের পাশাপাশি জলাতঙ্ক নির্মূলে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে আরও এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা। Laila Nowshin, Channel I, Dhaka.